রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে পালিত হল কবিগুরু স্মরণে অনুষ্ঠান। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট মহাপ্রয়াণের পথে গিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই দিন ছিল বাংলার বাইশে শ্রাবণ। এই দিন গুরুদেবের তিরাশিতম মৃত্যুবার্ষিকী। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসকের দপ্তরে সকাল থেকেই নাচ গান আবৃত্তি রবিকথার মাধ্যমে পালিত হলো দিনটি। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলা শাসক দিব্যা মুরুগেশন সহ একাধিক আধিকারিক, এছাড়াও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
জীবন মরণের সীমানা ছাড়াই হে বন্ধু তুমি রয়েছ দাঁড়ায়। সত্যিই তাই, তিনি মৃত্যুঞ্জয়ী, তিনি চির অমর। আজ থেকে পাঁচশো বছর পর যতদিন করো এ জীবন পূর্ণ করো। রবীন্দ্রনাথ বাঙালিকে আন্তর্জাতিকতা দান করেছেন। রবীন্দ্রনাথ কেবল জোড়াসাঁকো কিংবা শান্তিনিকেতনের নয়, রবীন্দ্রনাথ আন্তর্জাতিক।
সশ্রদ্ধ নিবেদন ভানু সিংহের পদাবলী।
এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি জেলা শাসকের চত্বরে লাগানো হয় একাধিক চারাগাছ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য সংস্কৃতি বিভাগের নির্দেশনামা অনুসারে পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সম্মিলিত উদ্যোগে আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের ডিএম অফিসের নিমতৌড়িতে আমরা এই অনুষ্ঠানটি রূপায়িত করেছি বাইশে শ্রাবণ, এবং এতে গান, কবি রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, আবৃত্তি, ছিন্নপত্রাবলী থেকে পাঠ, সমস্ত কিছু রবীন্দ্রনাথের সাংস্কৃতিক সব ধরনের যে পরিবেশন রয়েছে সেই সমস্ত পরিবেশন নিয়ে আজকে এই শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান সাজানো হয়েছে। সকাল থেকে সকাল এগারোটা থেকে আমরা শুরু করেছি। শুরুতেই ছিল বৃক্ষরোপণ। এই অফিস চত্বরে, এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং চত্বরে আমরা বৃক্ষরোপণ দিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করেছি।
কে কে উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয়া মাননীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর, সম্মাননীয় জেলা শাসক পূর্ব মেদিনীপুর জেলা শ্রী পূর্ণেন্দু কুমার মাঝি মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী সৌভিক চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ
সব সব আধিকারিকরা।
অনির্বাণ কোলে মহাশয়, মাননীয় মাননীয় অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রীমতী দিব্যা মুরুগেশন ম্যাডাম, এছাড়াও ছিলেন মাননীয় মহকুমা শাসক তমলুক মহকুমা, এছাড়া ছিলেন জেলা পরিষদের মাননীয় সভাধিপতি পূর্ব মেদিনীপুর, সহ সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ মাননীয় কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ এবং উপাধ্যক্ষ ম্যাডাম উপস্থিত ছিলেন এবং সেই সঙ্গে এইমাত্র উপস্থিত হয়েছেন মাননীয় পৌর পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান সাহেব।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।